দিয়ে দিচ্ছি তেল। এখন আমি রান্না করব তেলাপিয়া মাছের মাথা। দিয়ে দিচ্ছি মাথা। হয়ে গেল মাছের মাথাগুলো ভাজা। এটাকে আমি এখন উঠিয়ে ফেলবো। আমি এই কড়াইতে ভুনা করবো মাছটাকে, মাছের মাথাটাকে। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা এবার নরম হোক। হয়ে গেল পেঁয়াজটা আমার বেরেস্তা করা। এখন এটাতে আমি দিয়ে দিব হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এটাতে। দিয়ে দিচ্ছি একটু পানি। হয়ে গেল আমার মশলাটা কষানো। এখন দিয়ে দিব একটু পানি। দিয়ে দিচ্ছি পানি। পানিটা গরম হোক, গরম হলে দিয়ে দেবো মাছের মাথাটা। হয়ে গেল আমার ঝোলটা। এখন দিয়ে দেবো এতে মাছের মাথাটা। দিয়ে দিচ্ছি টমেটো গুলো, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। হয়ে গেল আমার মাছ ভুনা। টমেটো দিয়ে দিলাম, একটু গরম হোক, টমেটোটা সিদ্ধ হলে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার তেলাপিয়া মাছের মাথা ভুনা পেঁয়াজ দিয়ে।